জুলাই গণঅভ্যুত্থানে আমরা সামনে ছিলাম, দেশের জন্য দরদ আমাদেরই বেশি — মুফতী ফয়জুল করীম। আজ সোমবার উনত্রিশ সেপ্টেম্বর দু ইসলামী আন্দোলন বাংলাদেশ পিরোজপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত এক বিশাল গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করীম বলেন, জুলাই গণঅভ্যুত্থানে আমরা সামনে ছিলাম, দেশের জন্য দরদ আমাদেরই বেশি। তিনি আরও বলেন, আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে ও বিপক্ষে। একদল থাকবে ইসলামের বিপক্ষে এবং ভারতের পক্ষে, আরেক দল থাকবে ইসলামের পক্ষে ও দেশের পক্ষে।
রাস্তায় ছিলাম আমরা, বুলেটের সামনে ছিলাম আমরা, ট্যাঙ্কের সামনে ছিলাম আমরা। আল্লাহ না করুক, ধরে নেন যদি আন্দোলন সাকসেস নাই হইতো, সবাই শেখ হাসিনার কাছে গিয়ে বলতো আমরা তো ছিলাম না, আমরা তো অংশগ্রহণ করিনি, আমরা তো আপনাদের সাথেই ছিলাম। যারা তিন চার তারিখও শেখ হাসিনা লোকের সাথে মিটিং করেছে, আজকে তারা জুলাইয়ের বক্তা হয়ে গেছে, যোদ্ধা হয়ে গেছে। ধরে না যদি আন্দোলন সাকসেস না হতাম তাহলে আমার অবস্থাটা কি হতো, আমাদের অবস্থাটা কি হতো?
গণসমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পিরোজপুর জেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ ইয়াহিয়া হাওলাদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র ও যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান। এছাড়া কেন্দ্রীয়, জেলা ও মহানগর সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সমাবেশে বক্তব্য রাখেন।
হয়েছে বাংলাদেশ আর কোন ধর্ষক চাঁদাবাজকে আর ক্ষমতা নিবে না ইনশাআল্লাহ। যারা দুর্নীতি করছে বাংলাদেশের মানুষ, তাদেরকে আর ক্ষমতায় নিবে না ইনশাআল্লাহ। যারা স্বামীকে বেঁধে রেখে ধর্ষণ করেছ, দখলদারি করেছ, চাঁদা না দেওয়ার কারণে টেম্পো ভেঙে চুরমার করে ফেলেছ, আমার গরিব দুঃখী মেয়ে মানুষের পেটের মধ্যে লাথি দিয়েছ, বাংলাদেশের মানুষ তাদেরকে লাথি দিয়ে তাড়াইয়ে দেবে, ভোট দেবেন ইনশাআল্লাহ।